সকাল কিংবা বিকেলের নাস্তায় অথবা ঝটপট মেহমানদারিতে চটজলদি পরিবেশনের জন্য ভীষণ মজার ঝাল ঝাল একটা নাস্তার আইটেম আজকে আমি তৈরি করে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই মাত্র দশ মিনিট সময় হাতে নিয়েই আপনারা কিন্তু দারুণ মুচমুচে ঝাল ঝাল এই নাস্তাটা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। প্রথমেই আমি মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে আলুটার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে খুব মিহি করে ম্যাশ করে নিব। একটু সময় নিয়ে ম্যাশ করতে হবে যাতে এর ভেতরে কোনো চাকা ভাব না থাকে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। তবে আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও নাস্তাটা তৈরি করতে পারেন। তবে যদি ভাজা পেঁয়াজ দিয়ে এই নাস্তাটা তৈরি করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর নাস্তাটা খেতেও অনেক বেশি ভালো লাগে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ধনে পাতা কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে এই আলুর পুরটাকে একটা সাইডে রেখে আমি অন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সাদা আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সব কিছুকে ভালো করে শুকনো অবস্থাতে মিশিয়ে নিব। তো সব কিছু ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে আমি কুসুম গরম পানি অ্যাড করে একটা ডো তৈরি করব। পানিটা কিন্তু খুব বেশি গরম হবে না, আর পানিটা আপনারা একবারে দিবেন না, অল্প দিবেন আবার মাখাবেন। অল্প অল্প পানি ঢেলে আবার মিক্স করে আমি একটা রুটি বা পরোটার মতো ডো তৈরি করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে অন্য একটা মিক্সিং বলে আমি একটা ডিম ভেঙে নিয়ে এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে এটাকে খুব ভালো করে বিট করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এই ডোটা দিয়ে আমি একটা বড় রুটি তৈরি করে নিব। রুটিটাকে বেলার সুবিধার্থে আমি সামান্য কিছুটা আটা ছিটিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এরকম একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা কিন্তু একদম পাতলা না, আবার মোটাও না। এখন এই রুটির উপরে সেই আলুর পুরটাকে দিয়ে এটাকে হাত দিয়ে রুটির চারিদিকে খুব ভালো করে স্প্রেড করে দিব। তো আলুটাকে রুটির চারিদিকে স্প্রেড করা হয়ে গেলে রুটিটাকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে নিব। লাস্টের মাথাটা একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। তারপর দেখুন আমি কিভাবে এটাকে কেটে কেটে একটা নাস্তা শেপ দিয়ে নিচ্ছি। তো একই সাইজের করে আমি এই রুটিটাকে কেটে নিয়েছি। দেখুন নাস্তার ভিতরে কত সুন্দর একটা ডিজাইন চলে এসেছে, দেখতেই কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। এখন এখান থেকে একটা একটা করে নাস্তার টুকরো সেই ডিমের মিশ্রণের মধ্যে ভালো করে এপাশ ওপাশ ডিপ করে তারপর এগুলোকে ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে নাস্তার টুকরোগুলো দিয়ে নিচ্ছি। তো এরপর উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি মুচমুচে করে ভেজে নিব। যখন উপরের দিকটা একটু এরকম লালচে কালার হয়ে আসবে, মানে মুচমুচে করে ভাজা হয়ে যাবে, তখন এটাকে আমি তেল ঝরিয়ে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি।
এই নাস্তাটা দেখতে যেমন খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক Testy হয়ে থাকে। যারা ঝাল আইটেম পছন্দ করেন আমার ধারণা তাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।